ব্যারাকপুর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উদ্যোগে মহালয়ের শুভ দিনে অনুষ্ঠিত হল শততম বার্ষিক অনুষ্ঠান। ব্যারাকপুরের নাগরিক রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উদ্যোগে মহালয়ের শুভ দিনে অনুষ্ঠিত হল ব্যারাকপুর বিধানপল্লীর তিন নম্বর ওয়ার্ডের অন্তর্গত ভারত সেবাশ্রম সংঘের সামনে অনুষ্ঠিত হল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শততম বর্ষের অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একাধিক কর্মীবৃন্দ। ভারত মাতার গান এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে এই অনুষ্ঠানের কর্মসূচি শুরু হয়। এই অনুষ্ঠানে একটি পদযাত্রার ব্যবস্থা করা হয়। পদযাত্রাটি শুরু হয় ব্যারাকপুর বিধানপল্লী তিন নম্বর ওয়ার্ডের অন্তর্গত ভারত সেবা সংঘ সংঘের থেকে শুরু করে ব্যারাকপুর মসজিদ মোড় হয়ে চন্দনপুকুর বাজার, ব্যারাকপুর জাফরপুর মোড় হয়ে ওয়ার্ল্ডস গেটে লাল বাবার আশ্রমে গিয়ে শেষ হয়। প্রতিটি মোড়ে মহিলাদের পুষ্প ছিটিয়ে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের এই পদযাত্রাটিকে সম্মান দিয়ে অভ্যর্থনা জানানো হয়। উক্ত অনুষ্ঠানে আমাদের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ব্যারাকপুরে নাগরিক নগর কার্যকর্তা সুশান্ত পাল কি জানালেন আমরা শুনে নেব। ব্যারাকপুর থেকে দেবাশিস পালের রিপোর্ট, Sonbad Banga Bani।
পরে ইয়ে করবো কথা বলবো। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই সঞ্চালনটা একটু ইয়ে করে নেন, এখান থেকে একটু জাস্ট। আচ্ছা,
কি বলবে দাদা আজকে অনুষ্ঠান সম্পর্কে?
আজকে অনুষ্ঠানে বিশেষ আজকের অনুষ্ঠানে সংঘের শতবর্ষ হিসাবে আমরা আমি বলবো, সংঘের নির্ধারিত কিছু
জোরে।
বক্তব্য আছে, সেগুলোই বলবো, তার বাইরে কিছু বলা যাবে না। সেটা হচ্ছে, প্রথমেই পরমাত্মীয় স্বয়ংসেবক বন্ধু, কার্যকর্তা, মাতৃমণ্ডলী এবং সুধী নাগরিকবৃন্দকে আমার প্রীতিপূর্ণ প্রণাম জানাই। রাষ্ট্রায় স্বাহা,
বন্ধ করতে বলো, আওয়াজ আসছে।
স্টপ কর, স্টপ কর। রাষ্ট্রায় স্বাহা ইদং ন মম, অর্থাৎ আমার কিছুই নেই, সব কিছুই রাষ্ট্রের। এই আপ্তবাক্যকে পাথেয় করে ভারত মাতার সেবায় সমর্পিত নিত্য শাখার মাধ্যমে অর্জিত সংস্কার ও ব্যক্তি নির্মাণের দ্বারা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সমাজের অটুট বিশ্বাস ও ভালোবাসা অর্জন করে একশত বছর অতিক্রম করেছে। এই একশত বছর পথ চলার ঐতিহাসিক সন্ধিক্ষণকে স্মরণীয় করে রাখতে আমাদের এই সংগঠনকে আরও দৃঢ় ও অঙ্গীকারবদ্ধভাবে এগিয়ে নিয়ে যেতে এবং আগামী প্রজন্মকে এই আগামী প্রজন্মের কাছে পৌঁছে দিতে জেলাস্থিত ব্যারাকপুর নগরের স্বয়ংসেবকরা সংগঠনের শতবর্ষ মহোৎসব বে পথ সঞ্চালনের আয়োজন করেছে।
আচ্ছা, এটা কোথা থেকে কোথা, মানে কতদূর থেকে কতদূর যাবে মানে?
এই পথ সঞ্চালন আমাদের ভারত সেবাশ্রম সংঘ বিধান।
আচ্ছা।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.